فبأي آلاء ربكما تكذبان؟
প্রিয় দর্শক, আমরা দেখছি চাঁদপুরে বৃষ্টির প্রার্থনা করে মহান আল্লাহর কাছে প্রার্থনা করে মুসল্লিরা নামাজ আদায় করছেন। বিশেষ এই নামাজকে বলা হয় সালাতুল ইস্তিকাস নামাজ, যেটি বৃষ্টির প্রার্থনায় মহান আল্লাহর দরবারে প্রার্থনা করে মুসল্লিরা নামাজ আদায় করে থাকে। আমরা জেনেছি যে সারা দেশের বিভিন্ন জেলায় প্রচণ্ড গরম পড়ছে বাংলাদেশে, বৃষ্টি দেখা মিলছে না। আর সূর্যের প্রচণ্ড তাপের কারণে সাধারণ মানুষের জীবনযাপন অনেকটাই ব্যাহত হচ্ছে। আর এর থেকে উত্তরণে মহান আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করে সারা দেশেই বিভিন্ন জেলাতে এই বিশেষ নামাজ আদায়ের করেন মুসল্লিরা। আর তারই অংশ হিসেবে আজকে চাঁদপুরে মুসল্লিরা চাঁদপুর হাসান আলী স্কুল মাঠে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করছেন। আমরা দেখছি এখানে বিপুল সংখ্যক মুসল্লির সমবেত হয়েছেন। বিভিন্ন শ্রেণী পেশার সকল মানুষ যারা ধর্মপ্রাণ মহান আল্লাহর আল্লাহকে যারা বিশ্বাস করেন এবং মহান ইসলাম ধর্ম যারা বিশ্বাস করেন, সেই সব মুসলমান এক হয়ে আজকে এক কাতারে দাঁড়িয়ে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করে এই বিশেষ নামাজে অংশগ্রহণ করেছে। আমরা রয়েছি চাঁদপুরের হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ, যেটি শহীদ মুক্তিযোদ্ধা সড়কে অবস্থিত। দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনারা সকলেই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমরা যারা চাঁদপুরবাসী রয়েছি এবং কি যারা বাংলাদেশে যারা মুসলমান রয়েছেন তারা যাতে এই ভিডিওটি দেখতে পারেন এবং তারা যাতে এই এই মুনাজাতে অংশ নিয়ে মহান আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করতে পারেন। আমরা সকলেই ভিডিওটি শেয়ার করে দিব। আর চাঁদপুরের যে কোনো ভালো কাজ আমরা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেব, এই অঙ্গীকার থেকেই মূলত আমাদের এই কার্যক্রম।
আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভয়াবহ অবস্থা। আবার আবার যাবো, লাইভে যাবো, আবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আবার যাই না।
আল্লাহু আকবার।
হ্যাঁ, পুরা হিট হয়ে গেছে পুরা মানে।
আস্তাগফিরুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু।